কোরআন মাজিদের মাধ্যমে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীগণ, ও বিশ্বাসীগণ যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমাকে বিশ্বাস করেছো, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে তোমাদের উপরে রমজান মাসের রোজাকে কি করা হয়েছে? লিপিবদ্ধ করা হয়েছে, ফরজ করে হয়েছে, ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধুমাত্র আমাদের উপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের রোজাকে ফরজ করেছেন তা নয়, আমাদের পূর্বে যারা ছিল নবী এবং রাসূলগণ, তাদের উপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের রোজাকে কি করেছেন? ফরজ করেছেন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে আমাদের পরবর্তী যারা, পূর্ববর্তী যারা ছিল তাদের উপরও আল্লাহ তাআলা যেরকমভাবে রমজান মাসে রোজাকে ফরজ করেছেন, ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরও কী করেছেন? এই রমজান মাসের রোজাকে ফরজ করেছেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের রোজাকে আমাদের উপরে ফরজ কেন করলেন? কেন কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ করেন? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। তার কারণ কি জানেন? যাতে করে আমরা পরহেজগার হতে পারি, যাতে করে আমরা মুত্তাকিন হতে পারি, যাতে করে আমরা ভালো মানুষ হতে পারি। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? এই রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করেছেন। আমরা আমাদের জন্য যখন রমজান মাস চলে আসে, আমাদের অনেক ভাইদের তাদের বেমার বেড়ে যায়। যখন রমজান মাস চলে আসে, আমাদের অনেক ভাইদের আমাদের গ্যাস্ট্রিক বেমার দেখা দেয়, কিন্তু তারা এই রমজান মাসের ফজিলত তারা বুঝতে পারল না, তারা রমজান মাসের মর্যাদা তারা বুঝতে পারল না, তারা এই রোজার মর্যাদা তারা বুঝতে পারল না যে রোজা একটা কত বড় সম্পদ। আপনি দুনিয়ায় বাঁচতে হলে আপনার টাকার প্রয়োজন হয়, দুনিয়ায় বাঁচতে হলে আপনার বিবির প্রয়োজন হয়, দুনিয়ায় বাঁচতে হলে আপনার ছেলে সন্তানের প্রয়োজন হয়, দুনিয়ায় বাঁচতে হলে আপনার মাটি সম্পত্তি বাড়ি ঘরের প্রয়োজন হয়। কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না যে যখন আপনার আখেরাতে যখন আপনি যখন বা আখেরাতের জন্য বাঁচতে হলে, আখেরাতে আপনার জন্য, আখেরাতে যে আপনার জামানা, ওই জামানায় যে আপনার বাঁচতে হলে ওই জামানায় যে আপনার আমলের প্রয়োজন হয়, এই কথা আপনি একবারও চিন্তা করলেন না। আপনি যদি আখেরাতের ভিতরে আপনি যদি বারজাখি জগতে যদি আপনি সুখে থাকতে চান, তাহলে এই দুনিয়ায় আপনার ভালো আমল করতে হবে, দুনিয়ায় আপনার পরহেজগার হতে হবে, দুনিয়ায় আপনার মুত্তাকিন হতে হবে। আর আপনি মুত্তাকিন তখনই হতে পারবেন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডর যখন আপনার অন্তরে থাকবে, আর তখনই আপনি কি হতে পারবেন, পরহেজগার হতে পারবেন, তখনই আপনি মুমিন হতে পারবেন, আর তখনই আপনি ভালো মানুষ হতে পারবেন। আপনি তখনই ভালো মানুষ হতে পারবেন যখন আপনার অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থাকবে। যখন আপনি তখনই ভালো মানুষ হতে পারবেন যখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবেন, আর তখনই আপনি ভালো মানুষ হতে পারবেন। এর আগে আপনি ভালো মানুষ হতে পারবেন না। আপনি মনে করছেন আপনি ভালো মানুষ, না, আপনি কখনো ভালো মানুষ হতে পারবেন না যদি আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় আপনার অন্তরে না থাকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভয়কে, আল্লাহর ভয় যেন আপনার অন্তরে সৃষ্টি হয়, আল্লাহর ভয় যেন আপনার অন্তরে চলে আসে, এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেছেন, দুইটা বস্তুকে সৃষ্টি করে দিয়েছেন। সেই দুটা জায়গাকে সৃষ্টি করেছেন। সেই দুটা জায়গা কি জানেন? সেই দুটা জায়গা হলো জান্নাত এবং জাহান্নাম। যারা দুনিয়ার ভিতরে ভালো আমল করবে, যারা দুনিয়ার ভিতরে ভালো আমল করবে তারা জান্নাতে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বানিয়েছেন। যারা দুনিয়ার ভিতরে পরহেজগার হবে, যারা দুনিয়ার ভিতরে মুত্তাকিন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাত বানিয়েছেন। যারা দুনিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে অমান্য করবে, যারা দুনিয়ার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অবাধ্যতা করবে, আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মানবে না, আর তারাই হলো তারাই হলো পথভ্রষ্ট এবং তারাই হলো গুনাহগার বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পথভ্রষ্ট, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হুকুমকে অবাধ্যতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম বানিয়েছেন। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে আপনাদের জন্য কি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের।